দেখো একটা অসহায় ছেলে ওই কাজুর বউ যাচ্ছে, একটা অসহায় ছেলে এসে মিথ্যে মিথ্যে অপবাদ দিচ্ছে ছেলের পিছনে।
একটা অসহায় ছেলে একটা নতুন কারবার শুরু করেছে, সেই কারবারটা বন্ধ করার জন্য কত রকম প্ল্যান করছে দেখো।
তোর কেউ মনে, আমার মনে হয় যে সাজিয়ে পাঠিয়েছে, ঠিক আছে।
আম্বানি তোমার কাছে পরোটা খেতে আসে, তুমি কি বলবে আম্বানির উদ্দেশ্যে? রাজুদা, এই পর্যন্ত তুমি কত মেয়ের প্রপোজাল পেয়েছো?
একটাও নয়
একটাও নয়।
না,
এত বড় সেলিব্রিটি প্রপোজাল পাওনি তুমি? আচ্ছা, তুমি তো সবাইকে আপেল পেঁয়াজ দিচ্ছ, কিন্তু আমি তোমার জন্য একটা সত্যি আপেল এনেছি।
আমি এটা আগে নেবো। এটা চল্লিশের কাম্বো, এটা চল্লিশের কাম্বো, জোড়া ডিম।
তাহলে কত কম্বো গেল? জোড়া ডিম।
জোড়া করছো নাকি?
তাহলে ডিমটা কিসের আছে?
তোমার ডিম তাই তো?
কি
এটা আমার ডিম নয়।
Hello everyone, welcome back to new video. দুজন মিলে যাব। শুনেছি যেমন জয়নগরের মহা বিখ্যাত, তেমন এখন জয়নগরের কাজুদার ফেমাস পরোটা বিখ্যাত। তো আজ আমি যাব তারুল্লার সাথে।
আর এ এসছে কিন্তু সেই মেদিনীপুর থেকে, মানে কাজুদার দোকানে পরোটা খেতে। আর চলো এখন কাজুদার দোকানে যাবো, এর সঙ্গে কাজুদা কেমন ব্যবহার করে সেটা আজকে দেখাবো। আর এখন পুরো স্টেশনের কাছে দাঁড়িয়ে আছি, আর স্টেশনের ওই সাইডে কিন্তু কাজুদার দোকান। চলো কাজুদার দোকানে যাবো, চলো পরোটা খেয়ে বলা হবে, অনেস্ট রিভিউ দেওয়া হবে, তাই তো?
তো বন্ধুরা এখন আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমার পিছনে আছে কাজু দার দোকান, কাজু দার পকেট পরোটা। তো এখন যাই সরাসরি দোকানে গিয়ে দেখা হচ্ছে।
দোকানের নাম, দোকানের নাম যেটা থাকে সেটাই আছে, Indian Indian famous pocket porota, যেটা নাম রেখেছি দোকানের।
কি আছে সেটা?
বলছি যে কাজুদা, তোমার দোকানের নামটা যে এই রয়েছে, এই নামটা কি তুমি চেঞ্জ?
ওই নামটা চেঞ্জ করে দেবো, যেটা আমি ব্যানারে তুলে দেবো, তোমরা দেখতে পাবে। সেটা দোকানের নামে কিন্তু ইয়ে খোলা আছে, যেটা ফেসবুক ইয়ে খোলা আছে।
দোকানের নামটা কি?
আর তোমার এই যেটা বলা হয় ওইটা এদিকে এসো সিদ্দিক, ওইটার নামটা কি ইউটিউব চ্যানেল খুলেছো?
না, ফেসবুক আইডি।
ফেসবুক আইডি খুলেছো, তো ফেসবুক আইডির নাম
রকেট পরোটা হবে,
রকেট পরোটা বলে আমি সেটা তো প্রথম শুনলাম।
এই পরোটা খেয়ে রকেট রকেটে করে চলে যাওয়া যাবে,
এইটা আমি প্রথম শুনলাম যে রকেট পরোটা। কেন রকেট পরোটা পরোটা করছো? এটা ইন্ডিয়ান ফেমাস pocket porota পাওয়া যায় এখানে, রকেট আর নয় পাওয়া যায় না। আর এটা না রকেট পাওয়া যাবে না, আর তোমার ইয়েতে পাওয়া যাবে না,
রকেটও পাওয়া যায় না নাকি?
কিসে?
যেটা প্লেনে যে উড়ে যাবে, এ হাওয়াতে উড়িয়ে নিয়ে যাবে, সেটা পরোটা আমরা বানাই,
প্লেনে? আচ্ছা কাজুদা, একটা প্রশ্ন ছিল, জয়নগরের মহা ফেমাস না তুমি ফেমাস এখন?
সেটা আমি জানি না,
না, তুমি তো আমাদের এখানে এখন বিশ্ববিখ্যাত ভাইরাল আছো, কিন্তু জয়নগরের মহা তো আগে থেকে ভাইরাল ছিল, তা তার তুলনায় তুমি বেশি ভাইরাল না জয়নগরের মহাটা ভাইরাল?
সেটা আমি বলতে পারছি না। একটা প্লেটে তিনটে পরোটা আর ডবল সিদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, পঞ্চাশ টাকা তোমাদের করে দিয়েছি।
দেখো গাইস, পঞ্চাশ টাকায় ডবল সিদ্ধ ডিম দিচ্ছে কাজুদা ভালোবাসায়। দেখো,
তিনটে পরোটা আছে, আনলিমিটেড তরকারি আছে,
এটা কি শুধু আজকের জন্য স্পেশাল অফার?
তুমি তো কাজুদার রেকর্ড, সরি, তুমি তো রাজুদার রেকর্ড ছাড়িয়ে যাবে কাজুদা।
এটা খালি তোমার জন্য। আমি চাই যে আমি যে আমার যত ফ্যান ফলোয়ার আছে তাদের ভালোবাসা দিতে,
আচ্ছা, আচ্ছা কাজুদা, বলছি সবাই বলে চারশো কোটি পাঁচশো কোটি ফেস ভ্যালু, তোমার কত ফেস ভ্যালু?
আরে আমি নিজেই জানি না,
নিজে জানো না? মানে অকুল ভালোবাসে তাই তো?
আমার যেটা বলার দরকার সেটা আমি বলছি, এর ফায়দাটা কি হচ্ছে আমি নিজেই জানি না।
মানুষ ভালোবাসে তাই কত তোমাকে?
বলছি যেটা এই যে মোটামুটি এই তিন চার দিনে কিছু লাভ বেড়ে,
তো সেই কারণে একটু লসের দিকে এগোচ্ছিল, তাই তো?
হ্যাঁ
মোটামুটি এটুকু বলবো, ব্লগাররা যারা আছে তারা যারা খাচ্ছ তারা আগে দাদাকে পেমেন্ট করো, তারপরে খাও, কারণ দাদাও একটা গরিব মানুষ, দাদার দিকেও আমাদের দেখতে হবে। আর পরিশ্রম কোনোদিনও বৃথা যায় না, সেটা দেখুন দাদা আজকের প্রথম দিন থেকে কন্টিনিউ দোকান দিয়েছে, সেই কারণে আজকের ফলাফল কিন্তু এখন পরোটাটা দেখে নাও, একদম পুরো গোলাকারও হয়ে গেছে, আমি দেখিয়েছি। তাহলে মোটামুটি লাভ হচ্ছে একটা, তাই তো?
অল্প অল্প লাভ হচ্ছে।
অল্প লাভ, তাই তো?
হুম,
আর মানে কপিস করে পরোটা তো যাচ্ছে আনুমানিক বলো, শিওর তো বলা যাবে না।
কখনো তিনশো পিস, কখনো চারশো পিস, কখনো পাঁচশো পিস।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ একদম পুরো সত্যি কথা বললো, এক্সট্রা বাড়িয়ে বুড়িয়ে কিছু বলেনি। তিনশো চারশো পাঁচশো আমাদের জয়নগরের বুকে কিন্তু এইটা সেল মানে অনেকটাই সেল, চারশো পাঁচশো ঠিক আছে, thank you.
এক
তুমি এত ভাইরাল হয়ে গেছে, আমি তাই তোমার দোকান বাগানে লঙ্কা নিয়ে এলাম। পরোটা হবে কি?
আমার বাগানের লঙ্কা যেরকম এনেছে তুমি নিয়ে চলে যাও বাড়ি।
কাজুদার বাগানটা কোথায়?
আমার বাগান বহুতলা নতুন আর ঠাকুরের চক, জয়নগর থেকে এখানে পনেরো কিলোমিটার।
আচ্ছা, পাকা লঙ্কা পরিবর্তে কি পরোটা হবে ভাই?
আর
পাকা লঙ্কাটা নিলাম তোমার বাগান থেকে, একটু দাও দেখি পরোটা, দাও পরোটা লাগিয়ে দাও, পরোটা লাগিয়ে দাও, দাও তিনটে পরোটা, তোমার কম্বোটা দিয়ে দাও।
তুমি লঙ্কা নিয়ে নাও, কটা দেবো? তিনটে বড়টা কম ওটা দিয়ে দেবো?
একদম একদম রিয়েলি পাকা লঙ্কা পরিবর্তে আমি কম্বো নিয়ে নিচ্ছি।
রিয়েলি? ওই লঙ্কা আমার বাগানের লঙ্কাই আমি দিচ্ছি না, আমি তোমার ভালোবাসার খাতিরে দিচ্ছি।
আচ্ছা দাও।
কি গেছ কমেন্ট করেছি যে তোমার পরোটা খেয়ে ড্রেসটা ফুল বলে দাও।
যেটা হচ্ছে ওখান থেকে আসলে যে যখন আসবে হাওড়ায়, হাওড়ার থেকে বাস ধরে বা এমনি ওখান থেকে গাড়ি গাড়ি করে আসতে পারে।
হুম,
তো গাড়ি করে এলে শিয়ালদায় নামতে হবে, শিয়ালদা সাউথে, ওখান থেকে লক্ষ্মীকান্তপুর না তো নামখানা লোকালে আসতে পারে।
এসে কোথায় নামবে?
ওইটা ও ওখান থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকালে উঠে যে কোনো লোককে বলবে জয়নগর মজিলপুর, যেটা এক নম্বর টিকিট কাউন্টারে যে নিচে যে একদম বলবে সাইকেল গ্যারেজ পাশে, যেটা
আচ্ছা, তাহলে তুমি বিল গেটসে বলে দাও আসতে।
অবশ্যই আমি সবার জন্য একই রকম। আমার
একবার বলো যে বিল গেটস ভাই তুমি এসো, একবার বলে দাও ভিডিওতে।
আমি নাম ধরে কাউকে ডাকি না, কারণ আমি অ্যাকচুয়ালি সবাইকে ভালোবাসি।
আচ্ছা তুমি বলে দাও যে তুমি একবার এসো।
তো তোমরা সবাই আসবে বা এমনি থেকে যারা আসবে তাদের জন্য। এটা চল্লিশের কম্বো, এটা চল্লিশের কম্বো জোড়া ডিম।
তাহলে কত কম্বো গেল? জোড়া ডিম। তাহলে ডিমটা কিসের আছে?
পুরো জোড়া দিয়ে দিলে?
এইটা এটা আমাদের যেটা লোকাল পাওয়া যায় সেটাই।
হ্যাঁ
তোমার ডিম তাই তো?
কি?
এটা আমার ডিম নয়, আমার যে যারা ডিম যেটা থেকে ডিম আসে সেটা আমি নিজেই জানি না।
তাহলে এর কুসুমটা কি হলুদ হবে না লাল হবে? তুমি খাওনি তোমার ডিম?
কই ভাই, মেদিনীপুর থেকে খেতে এসেছিস, কেমন লাগছে? তাহলে ভাই কেমন লাগছে
মিরাজ বলবে, কারণ মিরাজ মেদিনীপুর থেকে এসছে, কাজুদার ভালোবাসার জন্য এসছে, মিরাজ বলবে আগে।
বল, কেমন লাগছে পরোটা?
হ্যাঁ সত্যি ভালো, খুবই ভালো পরোটা করে এখানে,
আমাদের যেমন লাগে তেমন।
তাহলে তো সবসময় রিভিউ দিচ্ছি, আচ্ছা তুই নতুন এসেছিস, তুই বল কেমন লাগছে।
সত্যি খুবই ভালো।
তুমি এপারে এসো, এখানে
আরে তুমি দশ দিন এপার ওপার করছো। কাজুদার সিস্টেম ছাড়া চলে না, দেখে নাও কাজুদার সিস্টেম। কাজুদা এটা কি দিচ্ছ? কি আনলিমিটেড তো? কাজুদা এই যে হোয়াইট কালার টি শার্টটি পরে আছো, এটা কি গুচ্ছির নাকি বলো?
এইটা এইটা যে আছে আমি অ্যাকচুয়ালি জানি না, এটা আমার বাইরের থেকে যে আমার মায়াপুর থেকে যে আমার বন্ধুটা দিয়ে গেছে, গিফট করে গেছে,
আচ্ছা, মানে এটা ভালোবাসার ভালোবাসার জন্য পেয়েছো তাই তো? আচ্ছা ঠিক আছে, কতটা আছে একবার দেখি।
আমি কিনিনি।
বাহ, তরকারি কালার তো একদম বেশ খুব সুন্দর। আজকে তবু এই পর্যন্ত কটা পরোটা সেল হলো?
এই ধরতে গেলে দুশো আড়াই সাড়ে তিনশো চারশো এরকম সেল হলো।
আচ্ছা, আর সারাদিনে কত করে যাচ্ছে এখন?
আর আজকে এনেছি মোটে সাড়ে পাঁচশো পিস।
সাড়ে পাঁচশো পিস।
হুম হ্যাঁ হ্যাঁ
বিয়ে তো তুমি লাইফে করবে, এখন করোনি তো বিয়ে করার পরে হানিমুনে যাওয়ার ইচ্ছে কোথায় আছে তোমার?
না ওটা কোনো আমি সব বিয়ে করি আর না করি তখনকার চিন্তা তখন দেখা যাবে। ওই পাশে আমার কোনো ইচ্ছা নেই, আমার কোনো ইচ্ছা নেই না।
তবুও একটা ইচ্ছে থাকে তো যে দুবাই যাবে, সুইজারল্যান্ড যাবে, কাশ্মীর যাবে, তোমার কোনো ইচ্ছা নেই? তোমার একটা ইচ্ছা ব্যবসাটা ভালোভাবে চালাবে, তাই তো? ঠিক আছে।
ফেমাস ডায়লগ আছে, ওই ডায়লগটা একটু বলে দিলে ভালো হয়।
অবশ্যই যেটা বাংলা স্টোর থেকে আমি পরোটাটা অ্যাডজাস্ট করি সেটা হচ্ছে ইন্ডিয়ান ফেমাস pocket porota, যেটা না যেটার নামে আমি ডায়লগ রেখেছি, একটা প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, যাতে হবে না কোনো অডিয়েন্সদের ভালোবাসা কেনা।
কাজুদা এটা কে? দেখো একটা অসহায় ছেলে, ওই কাজুর বউ যাচ্ছে, একটা অসহায় ছেলে এসে মিথ্যে মিথ্যে অপবাদ দিচ্ছে, দিয়ে ওই চলে যাচ্ছে, ডাকছি আসছে না।
রিয়া ছুটে পালাচ্ছে।
আর এই দাদারা ধরতে এসছে, জিজ্ঞাসা করছে, এ বলছে আমরা এখন বাড়ি যাচ্ছি, পরে কথা বলবো বলে চলে যাচ্ছে।
যখন যখন কথা বলছি, যখন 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 ঠিক কথা বলছি তখন পালাচ্ছে, দৌড়ে পালাচ্ছে।
গাছ দেখো, হ্যাঁ
আমরা আমরা বলছি দাঁড়াও দাঁড়াও, দৌড়ে পালালো।
একটা অসহায় ছেলের পিছনে।
একটা একটা অসহায় ছেলে একটা নতুন কারবার শুরু করেছে, সেই কারবারটা বন্ধ করার জন্য কত রকম প্ল্যান করছে দেখো।
ডাকো না কিন্তু, ডাকো ডাকো।
ওর কেউ ওর কেউ ওর কেউ আমার মনে হয় এতদিন কেন আসেনি, ওর কেউ মনে আমার মনে হয় যে সাজিয়ে পাঠিয়েছে, ঠিক আছে?
একদম একদম একদম
যে সাজিয়ে না পাঠালে তো ওর আচানক আচানক যেখানে থেকে এসে ওই রকম ব্যবহারটা করা তো উচিত নয়। ও একটা রানিং কাজ করছে, কাজ করতে করতে সেখানে লোকের সোশ্যাল মিডিয়ার লোক বা আমাদের ব্লগার ভাইরা আছে, ভিডিও রানিং চলছে, সেখানে ওইরকম করার মানেটা কি?
সেটাই।
ও যদি কেউ যদি না পাঠায় তাহলে এরকম এসে কোনো মেয়ে কোনোদিন এরকম করবে না।